আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর থেকে একটি অসাধারণ লেখা বসন্তের কোকিল, এটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, এই প্রবন্ধটি সত্যি অসাধারণ। কমলাকান্তের দপ্তর তো পুরোটাই একটা অন্য জগৎ। আর তার মধ্যে এই লেখাটা, মানে কোকিলকে নিয়ে কমলাকান্তের যে ভাবনাগুলো।
একদম। আর আমাদের আলোচনার ভিত্তিও কিন্তু এই একটাই প্রবন্ধ। এর মধ্যেই এত স্তর, এত রকম ভাবনা।
ঠিক, কমলাকান্তের সেই ব্যঙ্গাত্মক চোখ, সমাজ নিয়ে তার ভাবনা, আবার দেখুন কোকিলের ডাক, তার সৌন্দর্য, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে।
হ্যাঁ, আর এই তথাকথিত মানুষ কোকিল আর আসল কোকিলের তুলনা, আমাদের লক্ষ্য থাকবে এই দিকগুলোই ভালো করে তুলে ধরা। মানে কিভাবে তিনি সৌন্দর্য, সমালোচনা, আবার ওই পঞ্চম স্বরের ব্যাপারটা দেখেছেন।
এবং শেষে গিয়ে সেই অস্তিত্বের প্রশ্নগুলো, বেশ গভীর আলোচনা হতে চলেছে।
চলুন তাহলে শুরু করা যাক একদম প্রথম দিকটা দিয়ে, যখন কমলাকান্ত কোকিলের ডাক শুনছেন। আচ্ছা, তার প্রথম রিয়াকশনটা কি? বেশ মজার না? তুমি বসন্তের কোকিল, বেশ লোক।
হ্যাঁ, শুরুটা বেশ প্রশংসার মতো, কিন্তু মানে প্রায় সঙ্গে সঙ্গেই তো খোঁচাটা আসছে।
ঠিক, তিনি প্রশ্ন করছেন যে শুধু সুখের সময়ই কেন দেখা যায় এদের।
একদম। বলছেন যখন দারুণ শীতে জীবলোকে থরহরি কম্প লাগে, তখন কোথায় থাক বাপু? মানে যখন কষ্ট তখন নেই।
বা ওই যে বর্ষার দিনের কথা বললেন, যখন চালাঘরে জল পড়ছে, তখনও তো কোকিলের দেখা নেই।
এটা কি শুধুই প্রকৃতির কথা?
আমার তো মনে হয় না। মানে এটা নিছক ঋতুচক্রের বর্ণনা নয়। এখানেই কমলাকান্তার দেখার ধরনটা বোঝা যায়। তিনি আসলে একটা ইঙ্গিত দিচ্ছেন।
কিসের ইঙ্গিত? মানে এর পিছনে অন্য কিছু আছে?
হ্যাঁ, আমার মনে হয় তিনি কোকিলের এই সময় বুঝে আসা যাওয়াটাকে মানে এক ধরনের সুবিধাবাদী আচরণ হিসেবে দেখছেন। এটা দিয়েই তিনি পরে মানব সমাজের তুলনাটা টানবেন, একটা ভিত্তি তৈরি করছেন যেন।
ও আচ্ছা, আর সেই ভিত্তি থেকেই তো সরাসরি চলে আসছেন সেই বিখ্যাত উপমাটা, মানুষ কোকিল। এটা তো প্রবন্ধের একেবারে যাকে বলে কেন্দ্রবিন্দু, যেখানে ব্যঙ্গটা সবচেয়ে জোরালো।
ঠিক বলেছেন। নসিবাবুর বাড়ির যে উদাহরণটা দিয়েছেন সেটা তো অসাধারণ। হ্যাঁ, যেন চোখের সামনে দেখতে পাওয়া যায়।
একদম। কমলাকান্ত ছবিটা এমনভাবে এঁকেছেন, নসিবাবুর যখন টাকা আসছে, খাজনা আদায় হচ্ছে, তখন কি ভিড়। তিনি বর্ণনা দিচ্ছেন কত টিকি, ফোঁটা, টেরি, চশমার হাট লাগিয়া যায়।
আর তাদের তোষামোদ, নানা রকম স্তুতি, ইংরেজি বলার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, যেন উৎসব লেগে গেছে। কিন্তু যেই মানুষটার জীবনে একটু দুঃসময় এলো,
যেমন সেই বৃষ্টি রাতের ঘটনাটা, যখন নসিবাবুর ছেলে মারা গেল, তখন
তখন আর কাউকে খুঁজে পাওয়া যায় না। সেই মানুষ কোকিলদের পাত্তা নেই। কেউ বলে শরীর খারাপ, কারো নাতি হয়েছে, কেউ বা ঘুমিয়ে পড়েছে, মানে অজুহাতের কোনো শেষ নেই।
কমলাকান্তের কথাটা কি সাংঘাতিক। আসল কথা, সেদিন বর্ষা, বসন্ত নহে। বসন্তের কোকিল সেদিন আসিবে কেন?
এটা কি শুধু সেই ১৯ শতকের সমাজের ছবি?
একেবারেই না। আমার তো মনে হয় বঙ্কিম এখানে যে সুবিধাবাদী মোসাহেব শ্রেণী চরিত্রটা এঁকেছেন সেটা চিরকালীন। এটা শুধু ব্যক্তি নসিবাবুর গল্প নয়, এটা ক্ষমতা আর অর্থে চারপাশে ভিড় করা এক বিশেষ মানসিকতার মানুষের ছবি, যেখানে আন্তরিকতার চেয়ে লোক দেখানো ব্যাপারটাই বেশি। এই প্রবণতাটা আজও খুব দেখা যায়, তাই না?
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক। আচ্ছা, এই মানুষ কোকিলের ব্যঙ্গ ছেড়ে কমলাকান্ত কিন্তু আবার ফিরে যাচ্ছেন আসল কোকিলটার দিকে। বিশেষ করে তার ওই কু উ ডাকটা নিয়ে তার বেশ আগ্রহ দেখা যায়।
হ্যাঁ, এবং সেখানেও একটা মজার ব্যাপার আছে। তিনি বলছেন ডাকটা তার শুনতে ভালো লাগে, তোমার ওই কু রবটি আমি বড় ভালোবাসি। কিন্তু তারপরই আবার তার মানে করছেন কু মানে খারাপ বা কুৎসিত।
এই স্ববিরোধিতাটা কেন? ভালো লাগছে আবার খারাপও বলছেন?
এটা আসলে কমলাকান্তের মনের একটা জটিল দিক। তিনি দুটো কারণ দেখানের পেছনে। এক, কোকিলের নিজের রং কালো, আর দুই, সে তো পরান্ন প্রতিপালিত, মানে কাকের বাসায় ডিম পেড়ে আসে।
হুম।
আমার মনে হয় এর গভীরে হয়তো কমলাকান্তের নিজের ভেতরের কোনো বিষণ্ণতা বা হয়তো নিখুঁত সৌন্দর্যের প্রতি এক ধরনের ঈর্ষা কাজ করছে। তাই হয়তো এত মিষ্টি একটা স্বরেও তিনি কু শুনতে পাচ্ছেন। এটা কি শুধুই নিরাশাবাদ নাকি অন্য কিছু?
ভাবনার বিষয় তো বটে। শুধু তাই নয়, তিনি তো কোকিলকে একরকম নির্দেশই দিচ্ছেন যে পৃথিবীর যেখানে যা কিছু সুন্দর দেখবে, যেমন ফুল, লতা, গন্ধরাজ, বকুল, মল্লিকা, এমনকি বাড়ির সুন্দরী মেয়েদের, তাদের দেখলেই যেন কু উ বলে ডেকে ওঠে।
ঠিক। অশোকের ডালে রাঙা ফুলের মাঝে কালো কোকিলের শরীর, বা ধরুন সন্ধ্যার বাতাসে লতার দোলা, ফুটে থাকা গন্ধরাজ বকুলের শোভা আর গন্ধ, নবমল্লিকার ফুটে ওঠা, এই সব কিছুর বর্ণনা তিনি দিচ্ছেন খুব সুন্দর করে। বোঝা যায় তিনি সৌন্দর্যটা অনুভব করছেন।
কিন্তু তারপরেই বলছেন কু ডাকতে, যেন সব সুন্দর জিনিসের গায়েই একটা খুঁত ধরিয়ে দিতে চাইছেন।
হ্যাঁ, যেন বলতে চাইছেন কোনো সৌন্দর্যই প্রশ্নাতীত নয়, একেবারে নিখুঁত নয়। সবকিছুর মধ্যেই হয়তো কোনো না কোনো কু বা অসম্পূর্ণতা লুকিয়ে আছে। কোকিলের ডাকের মাধ্যমে তিনি সেটাই ধরিয়ে দিচ্ছেন।
কিন্তু এই কু ডাকের সমালোচনা করলেও কোকিলের আসল শক্তিটা কিন্তু কমলাকান্ত ঠিকই ধরেছেন, সেটা হলো ওর গলা, ওই পঞ্চম স্বর।
একদম। তিনি তো স্পষ্টই বলছেন, ওইটি তোমার জিত, ওই পঞ্চম স্বর, নহিলে তোমার ও কু উ কেহ শুনিত না। মানে ওই গলার জোরেই কোকিল সবার মন জয় করে নেয়, ওর অন্য খুঁতগুলো ঢাকা পড়ে যায়।
এই পঞ্চম স্বর বা মিষ্টি গলার শক্তিকে তিনি মানব সমাজেও দেখছেন, তাই না?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ মনে করছেন। তার মতে গলাবাজিতে সংসার শাসিত হয় বটে, তিনি তখনকার রাজনীতি উদাহরণ দিচ্ছেন, একটু ব্যঙ্গ করেই বলছেন, গ্ল্যাডস্টোন বা ডিসরেলির মতো বক্তারা হয়তো শুধু বলার জোরেই এত সফল।
আর উল্টো দিকে জন স্টুয়ার্ট মিলের মতো এত বড় চিন্তাবিদ, তার হয়তো পার্লামেন্টে জায়গা হয় না।
কারণ তার হয়তো সেই মন ভোলানো পঞ্চম স্বর নেই। উদাহরণগুলো দেখুন, কেমন বাজে নোভেল লেখে যে সে হয়তো রাজমন্ত্রী হয়ে গেল, কিন্তু মিলের জায়গা হলো না।
মেকলের বাগ্মিতা বা রেটরিক, মানে পঞ্চম স্বর, সেটা জিতে যাচ্ছে ম্যাকিন্টশের দর্শনের কাছে, যাকে তিনি বলছেন করিমধ্যম। সাহিত্যের ক্ষেত্রেও ভারতচন্দ্রের আদিরস মেশানো পঞ্চম স্বর বেশি চলছে কবিকঙ্কনের গভীর বর্ণনার চেয়ে, যাকে তিনি বলছেন ঋষভ স্বর।
এর মানে কি দাঁড়ালো? বাইরের চাকচিক্য, বলার ধরন, সেটাই কি সবসময় জিতে যায়? কমলাকান্তের বিশ্লেষণ তো সেদিকেই ইঙ্গিত করছে। সমাজে অনেক সময় কথার অভিঘাত, বলার ভঙ্গি, সেটা কন্টেন্টের চেয়ে বেশি প্রভাব ফেলে।
শুধু চেঁচালে হবে না, স্বরে পঞ্চম লাগাতে হবে। ওই যে ঘরোয়া উদাহরণটা দিয়েছেন।
হ্যাঁ, বাবা মার নাকি সুরে বকা কেউ শোনে না, কিন্তু স্ত্রীর পঞ্চম স্বরে বলা আবদার স্বামী ফেলতে পারেন না। এটা হালকা চালে বললেও এর ভেতরের পর্যবেক্ষণটা কিন্তু খুব গভীর।
আচ্ছা, এই পঞ্চম স্বর, এই শব্দটা কেন এলো? মানে স্বর তো সাতটা, সা রে গা মা পা ধা নি, তো পঞ্চম মানে কি পা? কমলাকান্ত নিজেও কি একটু ধন্ধে ছিলেন?
মনে তো হয় তিনি নিজেই ভাবছেন, যা মিষ্টি সেটাই কি পঞ্চম? আবার দেখুন, তুলনা করছেন কিসের সঙ্গে? আলতাপড়া ছোট পায়ের নুপুরের মিষ্টি আওয়াজ, যাকে বলছেন গুজরি পঞ্চম।
বলছেন দুইটি পঞ্চম মিষ্ট বটে, সুরের পঞ্চম আর আলতাপড়া ছোট পায়ের গুজরি পঞ্চম। এখানে তো বেশ রসিকতা করছেন তিনি।
হ্যাঁ, এবং এর পরেই তো তিনি সোজাসুজি কবুল করছেন যে সঙ্গীতশাস্ত্রের এই সব সা রে গা মা পা, এগুলো তার মাথায় একদম ঢোকে না।
বলছেন যে কেউ তানপুরা নিয়ে বোঝাতে এলে তার নাকি গরুর ডাকের কথা মনে পড়ে যায়।
আর সেই বেচারা সঙ্গীত শিক্ষককে তিনি জন্মান্তরে গরুর বাছুর হওয়ার আশীর্বাদ করছেন। মানে শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি তার এই অজ্ঞতা বা অনীহাতাকে খুব মজার ছলে প্রকাশ করেছেন।
এতক্ষণ তো চলল কোকিলের সমালোচনা, ব্যঙ্গ, বিশ্লেষণ, কিন্তু প্রবন্ধের শেষ দিকে এসে সুরটা যেন অনেকটাই পাল্টে যায়, তাই না? কমলাকান্ত কোকিলের প্রতি এক ধরনের সহানুভূতি অনুভব করতে শুরু করেন, একটা একাত্মতা।
ঠিক, এটাই কমলাকান্ত চরিত্রের একটা বড় দিক। তার ওই আপাত কঠিন সমালোচনার আড়ালেই কিন্তু একটা গভীর সংবেদনশীল মন লুকিয়ে থাকে। তিনি হঠাৎ বুঝতে পারছেন কোকিল আর তার নিজের অবস্থার মধ্যে আসলে খুব বেশি তফাত নেই।
বলছেন, তুইও যে আমিও সে, সমান দুঃখের দুঃখী, সমান সুখের সুখী।
হ্যাঁ, দুজনেই যেন একা, হয়তো সমাজের চোখে একটু ব্রাত্য, কিন্তু দুজনেই নিজেদের প্রকাশ করার মধ্যেই একটা আনন্দ খুঁজে পায়। কোকিল গান গেয়ে আর কমলাকান্ত এই লেখাগুলো লিখে।
আর দুজনের সম্বলও খুব সামান্য।
একদম। তোর পুঁজিপাটা ওই গলা, আমার পুঁজিপাটা এই আফিংয়ের ডেলা। এ তুলনাটা খুব মর্মস্পর্শী।
এই যে একাত্মতাবোধ, এখান থেকেই তো একটা খুব গভীর প্রশ্ন উঠে আসছে, তারা কাকে ডাকে?
কোকিলের ওই কুঁ ডাকটা কার জন্য? আর কমলাকান্তই বা এই যে এত কথা লিখছেন, এত ভাবনা ভাবছেন, সেটা কার উদ্দেশ্যে?
কমলাকান্ত নিজেই এর একটা উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, যদিও সেটা একটু অস্পষ্ট, একটু যেন দার্শনিকতার দিকে চলে গেছে। তিনি বলছেন, তারা ডাকে যা কিছু সুন্দর, যা কিছু ভালো, তাকে।
যে শোনে তাকে ডাকে। এই যে বিশাল রহস্যময় ব্রহ্মাণ্ড।
হ্যাঁ, এই অনন্ত সুন্দর জগৎ শরীরে যিনি আত্মা, তাহাকে ডাকি। কি গভীর কথা!
কিন্তু তিনি এটাও মানছেন যে এই ডাকের আসল উদ্দেশ্য বা কে শুনছে সেটা তারা নিজেরাও ঠিক জানে না। তুইও কিছু জানিস না, আমিও জানিও না।
ঠিক, কিন্তু এর পরেও একটা আশা থেকে যাচ্ছে। যদি কোথাও কোনো সর্বশব্দগ্রাহী কর্ণ থাকে, মানে এমন কেউ যে সব শব্দ শুনতে পায়, তাহলে এই ডাক ঠিক পৌঁছাবে। তোরও ডাক পৌঁছিবে, আমারও ডাক পৌঁছিবে।
এটা কি এক ধরনের বিশ্বাস, নাকি শুধু মনের ইচ্ছা?
হয়তো দুটোই। বিশ্বাসও হতে পারে, আবার একটা গভীর আকুতিও হতে পারে। সবসময় তো আমরা জেনে বুঝেই কথা বলি না বা লিখি না। শ্রোতা কে হবে তাও হয়তো জানি না। কিন্তু ওই যে প্রকাশ করার ইচ্ছেটা, ভেতরের আনন্দ বা যন্ত্রণাটা বের করে দেওয়া, সেটাই হয়তো আসল। সেই স্বর, সেই লেখা হয়তো কোনো এক অজানা চেতনার কাছে পৌঁছে যায়। কমলাকান্ত এই দার্শনিক ভাবনাটাকেই আঁকড়ে ধরতে চেয়েছেন।
আর প্রবন্ধের একেবারে শেষে এসে কমলাকান্তের মনের গভীরতম আর্তিটা বেরিয়ে আসছে। তিনি যেন কোকিলের কাছে নিজেকে সঁপে দিচ্ছেন। বলছেন তার নিজের গলা নেই, তাই মনের কথাগুলো ঠিকমতো বলতে পারেন না।
হ্যাঁ, বলছেন, কণ্ঠ নাই বলিয়া আমার মনের কথা কখন বলিতে পাইলাম না। এই কথাটা খুব কষ্ট দেয়।
আর কি আকুল সেই ইচ্ছা! তিনি ভাবছেন যদি তার কোকিলের মতো অমন ভুবন ভুলানো স্বর থাকত, যদি পেতেন অমানুষী ভাষা, আর শ্রোতা হিসেবে যদি পেতেন রাতের আকাশের ওই নক্ষত্রদের।
তাহলে তিনি তার মনের সব কথা বলতেন। যে অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা যায় না, যে উপলব্ধিগুলো ভেতরেই থেকে যায়, সেগুলো।
আর যেহেতু সেটা সম্ভব নয়, তাই তিনি কোকিলকেই অনুরোধ করছেন, আমি না পাই, তুই কোকিল আমার হয়ে একবার ডাক দেখি রে।
হ্যাঁ, যেন নিজের অক্ষমতার ভারটা তিনি কোকিলের সুরেলা গলার উপর ছেড়ে দিতে চাইছেন। নিজের না বলা কথা, নিজের ভেতরের যত আলো আঁধারি, সব যেন কোকিলের ওই কুউ ডাকের মধ্যে দিয়ে প্রকাশ পেতে চাইছে। এটা সত্যি খুব আবেগঘন একটা মুহূর্ত।
ফুটে উঠছে।
একদম। একজন স্রষ্টার, একজন সংবেদনশীল মানুষের নিজের ভেতরের কথা সম্পূর্ণভাবে প্রকাশ করার যে চিরন্তন আকুলতা, তারই প্রতিধ্বনি যেন আমরা কমলাকান্তের এই শেষ মিনতিতে শুনতে পাই।
কমলাকান্তের এই শেষ কথাটা সত্যি ভাবায়। আমাদের সবার কাছে তো আর কোকিলের মতো সেই নিখুঁত পঞ্চম স্বর নেই। মনের সব ভাব প্রকাশ করার মতো সঠিক ভাষা হয়তো আমরা সবসময় খুঁজেও পাই না।
তাহলে আমাদের গভীরতম অনুভূতিগুলো, ভালো লাগা, মন্দ লাগা, পৃথিবীর সৌন্দর্য নিয়ে মুগ্ধতা বা তার খুঁতগুলো নিয়ে ভাবনা, সেগুলো কিভাবে প্রকাশ পাবে?
আর প্রকাশ পেলেও সেগুলো কি আদৌ পৌঁছায়? কার কাছে পৌঁছায়? সেই শ্রোতা কি পরিচিত কেউ, নাকি কোনো অজানা সত্তা?
হয়তো কমলাকান্তের মতোই আমরাও ঠিক জানি না। তবু ডেকে চলি, বলে চলি, লিখে চলি।
হ্যাঁ, হয়তো না জেনেই সেই ডাক কোনো সর্বশব্দগ্রাহী কর্ণে পৌঁছাবে কিনা, সেই উত্তরটা হয়তো আমাদের হাতে নেই। কিন্তু ওই যে প্রকাশ করার চেষ্টাটা, ওই আনন্দ, ওই যন্ত্রণা, ওই আরতি, সেটাই হয়তো মানবস্তিত্বের একটা খুব জরুরি অংশ। বঙ্কিমচন্দ্র কমলাকান্তের মাধ্যমে এই প্রশ্নগুলোই আমাদের ভাবনার জন্য রেখে গেছেন।